এখানে প্রণাম করা যাবে না, আপনি দেখান, দেখান, আপনি দেখান।
এখানে না, এখানে করা যাবে না, করা যাবে না, না, এখানে করা যাবে না।
করতে পারেন আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি। কি করবেন, কি করবেন আপনি বলুন।
জ্ঞানব্যাপীর পর এবার মালদার Adina Masjid. তবে কি এবার বাংলাতেও ধর্মীয় বিভাজনের মাধ্যমে দাঙ্গা লাগানোর চক্রান্ত? ইতিমধ্যেই উঠছে সেই প্রশ্ন। মালদার গাজল থানা এলাকার Adina Masjid নিয়ে এবার নতুন করে বিতর্ক উসকে দিলেন উগ্র হিন্দুত্ববাদীরা। মালদার অন্যতম পর্যটন কেন্দ্র বলে পরিচিত Adina Masjid শুধু ধর্মীয় স্থান বলে সেখানে মানুষ যান এমনটা কিন্তু নয়, নানা ভাষাভাষী নানা ধর্মের মানুষ আদিনায় যান। সেই আদিনাকে ঘিরে এবার নয়া বিতর্ক জন্ম দিল একদল যুবক। আদিনা মসজিদের ভিতরে পুজো প্রসঙ্গে একদল যুবকের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা দায়ের। সংবাদ মাধ্যম সূত্রে খবর, শনিবার বিকেলে স্থানীয় কিছু হিন্দু যুবকের সহায়তায় ভিন রাজ্যের কিছু ব্যক্তি মসজিদ প্রাঙ্গণে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করছিলেন। মসজিদ প্রাঙ্গণে পুজো করায় বেজায় চটে যায় স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষরা। ভোটের আগে রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টার অভিযোগ তুলে স্থানীয় পুলিশে খবর দেওয়া হয়। অযাচিত ঝামেলা এড়াতে পুলিশ পুজো করতে বাধা দিলে তাদের গায়েও হাত তোলে বেশ কয়েকজন যুবক, যাকে কেন্দ্র করে শুরু হয় বিতর্ক। ঘটনার পর থেকে সংশ্লিষ্ট এলাকায় মোতায়েন হয়েছে পুলিশ। Adina Masjid রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন এএসআই। জানা গিয়েছে তাদের তরফ থেকেই প্রথম অভিযোগ গিয়েছিল। এএসআই তত্ত্বাবধানে থাকা ঐতিহাসিক সৌধগুলিতে পৃথক পৃথক ধর্মচরণের সুযোগ থাকে না। এই সৌধগুলো সাধারণত সর্বধর্মের মানুষের পর্যটনের জন্য খুলে রাখা হয়। ঘটনার প্রেক্ষিতে মালদা উত্তর জেলা সভাপতি উজ্জ্বল দত্তকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, আমি এখন দিল্লিতে আছি, ঘটনাটি আমি শুনেছি, তবে আসল ঘটনাটা কি তা আমি জানি না। অন্যদিকে তৃণমূলের বিধায়ক এবং দলের মালদা ইউনিটের সভাপতি আব্দুর রহমান বক্সি জানান, এই বিষয়ে কথা হয়েছে, পুলিশের তরফ থেকে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। প্রশাসন বিষয়টি কড়া হাতে দমন করেছেন, কোনো রকম হিংসাত্মক ঘটনা ঘটেনি। বাংলার রাজনৈতিক দলগুলিও এক্ষেত্রে যথেষ্ট সাবধান হয়ে প্রতিক্রিয়া দিয়েছে।